ডুয়ার্সের জাগ্রত মেটেলি কালীর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ডুয়ার্স অরণ্য আর বন্য প্রাণীর জন্য বিখ্যাত। সেখানেই রয়েছে দেবী মেটেলি কালী। প্রায় দেড় শতাব্দী যাবৎ পূজিত হচ্ছেন দেবী। ডুয়ার্সের অন্যতম প্রাচীন জনপদ হল মেটেলি। একদা ভুটানের সঙ্গে ভারতের বাণিজ্য চলত মেটেলির মাধ্যমে। ভুটানি লামাদের দুটি বৌদ্ধ গুম্ফাও ছিল মেটেলিতে। জঙ্গলাকীর্ণ এলাকায় বৌদ্ধদের সঙ্গে সঙ্গে ছিল শাক্তদের আরাধনাস্থল। প্রতিষ্ঠিত হয়েছিল মা কালীর মন্দির। কবে প্রতিষ্ঠিত হয়েছিল তা নিয়ে নির্দিষ্ট কোনো তথ্য নেই। মন্দিরের বয়স প্রায় দেড়শো বছর বা তারও বেশি হতে পারে। এখনও বৈদিক রীতি মেনে মেটেলি কালীবাড়িতে পুজো হয়। প্রায় বত্রিশ কাঠা জমির এই কালীবাড়ি দাঁড়িয়ে রয়েছে। একদা মেটেলি ছিল ভুটানের অধীনে। সেই সময় কোনো শাক্ত সম্প্রদায়ের মানুষ এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীতে ইংরেজরা এই এলাকায় জাঁকিয়ে বসে, গড়ে ওঠে চা বাগান ও জনপদ। সেই থেকেই নিয়মিত হয় মায়ের পুজো। বৌদ্ধ গুম্ফা দুটির অস্তিত্ব বর্তমানে না থাকলেও কালী মন্দির তার স্বমহিমায় আজও বিরাজমান। পরাধীন ভারতের তৎকালীন ব্রিটিশ সাহেবরা মেটেলি আসতেন মা কালীর দর্শন করতে। আঠেরোশো পঁয়ষট্টি সালে ব্রিটিশরা এসেছিল ডুয়ার্সের মাটিতে। সিনচুলা চুক্তির মাধ্যমে ভুটান রাজপরিবারের দখলে থাকা ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা নিজেদের দখলে নেন ব্রিটিশরা। যদিও তারপর বেশ কয়েক বছর ডুয়ার্সের বিভিন্ন এলাকা ভুটান সাম্রাজ্যের দখলে ছিল। সম্ভবত সেই সময় ভুটানের রাজা জিগমে নামগিয়ালের আদেশে মেটেলি এলাকায় তৈরি হয়েছিল মা কালীর মন্দির। সেই সময় টিনের তৈরি কালী মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী সময় স্থানীয়রা পাকা মন্দির তৈরি করেন। শুধুমাত্র ব্রিটিশ অথবা ভুটান রাজপরিবার নয়, ইতিহাসের সাক্ষী এই কালীবাড়ি। মেটেলি কালীবাড়ির সঙ্গে জড়িয়ে রয়েছে সন্ন্যাসী বিদ্রোহের অন্যতম নেতা ভবানী পাঠক। জনশ্রুতি রয়েছে নির্মাণের সময় খনন কাজের সময় মেটেলি কালীবাড়ির একটি অংশের গোপন সুড়ঙ্গ আবিষ্কৃত হয়। মনে করা হয় সেই সুড়ঙ্গ ব্যবহার করে বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে মেটেলি কালীবাড়িতে মায়ের আরাধনা করতে আসতেন স্বয়ং ভবানী পাঠক। মেটেলি কালীবাড়ি নিয়ে নানান অলৌকিক কাহিনীও শোনা যায়। কোনো এক সময় কালী পুজোর রাতে কার্তিক অমাবস্যায় একশো একটি পশু বলি হতো মেটেলি কালীবাড়িতে। এখন আর পশু বলি হয় না। মানবিক কারণে এখন পুজোর উদ্যোক্তারা পশু বলি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। তবে ফল ও চাল কুমড়ো বলি হয়। দেবী মূর্তি কোষ্ঠী পাথরে নির্মিত। কালী মূর্তির চোখ দুটি অপূর্ব। কালী মূর্তির মধ্যে হিন্দু ও বৌদ্ধ সংস্কৃতির ছোঁয়া রয়েছে। মেটেলি কালীবাড়ির পুজো পা দিয়েছে একশো তিপ্পান্ন বছরে।
লোককাহিনী অনুসারে একদা ভুটানিদের আরাধ্যা দেবী এখন মেটেলির মানুষদের পবিত্র দেবী হয়ে উঠেছে। ডুয়ার্স তথা উত্তরবঙ্গের প্রাচীন কালী পুজোগুলির মধ্যে অন্যতম হল এই কালীবাড়ি। উনিশশো আটষট্টি সালে প্রবল ঝড়ে প্রকাণ্ড এক গাছ ভেঙে পড়েছিল মন্দিরের ওপরে, যার জেরে মন্দিরের গম্বুজ সহ কিছু অংশ ভেঙে যায়। তারপর মন্দির নতুন করে নির্মাণ করা হয়। নির্মাণ কাজে মাটি খননের প্রয়োজন পড়ে। মাটি খুঁড়তে গিয়ে মাটির নিচ থেকে বেরিয়ে আসে বেশ কিছু নিদর্শন এবং একটি অতি প্রাচীন বেদি। সেই বেদির গায়ে লেখা ছিল বারোশো আটাত্তর বঙ্গাব্দ, অর্থাৎ মন্দিরের বয়স দেড়শো বছরেরও বেশি। তবে অনেকের মতে মন্দির তার চেয়েও বেশি প্রাচীন। মন্দিরে তেরোশো তিরিশ সাল খোদাই করা একটি খাড়াও পাওয়া যায়। মনে করা হয় এককালে সেই খাড়া দিয়েই বলি হতো। উনিশশো তিরাশি সালে মন্দির চত্বর খুঁড়ে একটি সিমেন্টের পিলার পাওয়া যায়। ভয়ে সেই পিলার তোলেনি মন্দির কর্তৃপক্ষ। বর্তমানে সেটিকে প্রাচীর দিয়ে ঘিরে রাখা হয়েছে। পুজোর সময় ছাড়াও সারা বছর মেটেলি কালীবাড়িতে দেশ বিদেশের বহু পর্যটকরা পুজো দিতে আসেন। দেবী মেটেলি কালী অত্যন্ত জাগ্রত বলেই পরিচিত। দূর দূর থেকে ভক্তরা আসেন এখানে পুজো দিতে। দীপান্বিতা কালী পুজোর রাতে মানুষের ঢল নামে মন্দির চত্বরে। কালীবাড়ির ঠাকুর দালানে প্রতি বছর শারদীয়া দুর্গোৎসবের আয়োজন করা হয়। রয়েছে বহু প্রাচীন জগন্নাথ দেব। রথযাত্রা বের হয় মন্দিরে। জগদ্ধাত্রীও আছেন। কয়েক মাস হলো মন্দিরে মা শীতলার মূর্তিও প্রতিষ্ঠা করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।